নতুন বছরকে স্বাগতম জানাতে থার্টি ফার্স্ট নাইট একত্রিশে ডিসেম্বর রাত বারোটার সময় আমাদের দেশের মুসলমানরা থার্টি ফার্স্ট নাইট পালন করে। এ মুসলমানের সন্তান, তুমি কি জানো এই থার্টি ফার্স্ট নাইট এর ইতিহাস কি? কারা এটা পালন করে? রোমানরা, বর্তমান ইটালির রাজধানী, খ্রিস্ট ধর্মের আগে রোমান যারা ছিল তারা জানুস মূর্তির, জানুস দেবতার পূজা করত। এই জানুস মূর্তির মুখ ছিল দুইটা, সামনে একটা মুখ, পিছনে একটা মুখ। এই একত্রিশে ডিসেম্বর ঠিক বারোটা বাজার একটু আগে এই রোমানরা জানুস মূর্তির সামনে গিয়ে বলতো, ও আমাদের দেবতা, তোমার দয়ায়, তোমার আশীর্বাদে আমার একটি বছর ভালোভাবে কেটেছে, ভালোভাবে অতিবাহিত হয়েছে। ঠিক যখন বারোটা বেজে এক মিনিট হতো, এই রোমানরা এই জানুস মূর্তির আরেকটা মুখের দিকে চলে যেত আর গিয়ে বলতো, ও আমার দেবতা, তোমার দয়ায়, তোমার আশীর্বাদে আমার একটি বছর ভালোভাবে কেটেছে, আজ এখন নতুন বছর শুরু হলো, তুমি আমাকে আশীর্বাদ দাও, আমার উপর দয়া করো, যেন আমার এই সামনের নতুন বছরটা যেন ভালোভাবে কাটে। এ মুসলমানের সন্তান, হায়াতের মালিক আল্লাহ, জীবনের মালিক আল্লাহ, ভালো রাখার মালিক আল্লাহ, দয়া করার মালিক আল্লাহ, আশীর্বাদ দেওয়ার মালিক আল্লাহ। তাহলে এই খ্রিস্টানরা, এই মূর্তি পূজকরা, এই মুশরিকরা যারা রবের সঙ্গে শিরিক করে থার্টি ফার্স্ট নাইট পালন করে, তুমি মুসলমানের সন্তান হয়ে কিভাবে এই থার্টি ফার্স্ট নাইট পালন করো? যে আল্লাহ কুরআনে বললেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, অবশ্যই অবশ্যই শিরিক হলো পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় গুনাহ। আল্লাহ নবী মুআজ ইবনে জাবালকে বললেন, ও মুআজ, লা তুশরিক বিল্লাহি শাইয়ান ইন কুতিলতা ওয়া হুররিকতা। মুআজ, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করিও না, যদিও তোমাকে মেরে ফেলা হয়, তোমাকে যদি আগুনে পোড়ানো হয়, লা তুশরিক বিল্লাহি শাইয়া, মুআজ, আল্লাহর সঙ্গে তুমি কাউকে শরীক করবা না। মুসলমানের সন্তান, যে শিরিক সবচেয়ে বড় গুনাহ, তুমি মুসলমানের সন্তান হয়ে কিভাবে থার্টি ফার্স্ট নাইট পালন করো? থার্টি ফার্স্ট নাইট তিন কারণে মুসলমানদের জন্য হারাম। এক, এটা কাফের মুশরিক দেশ অনুকরণ করা হয়, অনুসরণ করা হয়। দুই, এই রাতে বেহায়াপনা, অশ্লীলতা চারিদিকে ছড়িয়ে পড়ে যায়, ছেলে মেয়ে অবাধ মিলামেশা চারিদিকে ছড়িয়ে পড়ে যায়। তিন, এই রাতে অনেক অপচয় হয়, অনেক সম্পদ নষ্ট হয়ে যায়। এই ফানুস, আতশবাজি, ফটকা, নাচ গান ইত্যাদির মধ্যে মুসলমানের অনেক পয়সা নষ্ট হয়ে যায়, যে তিনোটাকে ইসলাম হারাম করে দিয়েছে।
মুসলমান, তোমার মধ্যে একটু লজ্জাবোধ করা দরকার। তুমি মুসলমানের সন্তান হয়ে কাফের মুশরিকদের কালচার কিভাবে গ্রহণ করলা? কাফের মুশরিকদের রীতিনীতি তুমি কিভাবে পালন করো? ফাতুল বাড়িতে একটি হাদিস আসছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মান কাসসারা সাওয়াদা কওমিন ফাহুয়া মিনহুম। আমার কোন উম্মত যদি কোন দলের সঙ্গে যোগ দিয়ে তাদের দলটাকে ভারী করে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে তাদের সঙ্গে উঠিয়ে তাদের সঙ্গে হাসর নাসর করবে। এ মুসলমানের সন্তান, তুমি থার্টি ফার্স্ট নাইট পালন করে ওই অবস্থায় যদি মারা যাও, তোমার হাসর নাসর কিয়ামতের দিন ওই কাফের মুশরিকদের সাথে হবে। আবু দাউদ শরীফের হাদিসে আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। যে যার সঙ্গে সাদৃশ্য রাখবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে তার সঙ্গে হাসর নাসর করাবে। মুসলমান, তোমার আমার জন্য উচিত হলো, সুস্থ বিবেক মানুষের জন্য উচিত হলো এই থার্টি ফার্স্ট নাইটকে বর্জন করা, এর থেকে দূরে থাকা এবং নিজের ছেলেমেয়েদেরকে তার থেকে দূরে রাখা।